আয় হায় আয় হায় আয় হায়।
আমাদের যাত্রা শুরু হয় সায়দাবাদ থেকে। সায়দাবাদ বাস কাউন্টার থেকে আমাদের টোটাল একটি বাস রিজার্ভ করা হয়, যেখানে আমরা ফুল বাস নিয়ে মাওয়া ঘাটের উদ্দেশ্যে রওনা দিই। সো এটা যেহেতু আমাদের বাজেট ফ্রেন্ডলি ট্যুর, মাত্র পাঁচশো টাকায়, সো এটা আমাদের গ্রুপ ট্যুর। আপনারা চাইলে আমাদের সাথে ট্যুর দিতে পারেন, অথবা আপনারা যদি আলাদা ভাইঙ্গা ভাইঙ্গা তিন চারজন করেও যেতে চান, সে ব্যাপারটাও আমি সম্পূর্ণ বলে দেবো ভিডিওর মাঝখানে। সো শুরু করা যাক আজকে আমাদের মাওয়া ঘাটের ভিডিও।
আর এনে একজনে দেখতেছিলাম এই বাইকে দেখাচ্ছে।
তুই কালকে আইবি রে? না না, আপনারা দেখেন, সমস্যা নাই, আমি দেখতেছি দেখতেছি দেখতেছি।
দেখে দেখে ভাই, আপনি কোন দুটো নেবেন? আপনি দেখেন কোন দুটো নেবেন আপনি? বাইরে দেখতে হবো না, মাছের চোখ দেখলে যদি মাছ কইতে না পারে। কানসা লাল লাগবো,
একে টকটকা লাল। ধরো ভাই আপনার।
কানসা লাল হলে কোনো ফ্যাক্টর না, কালো হয়ে যাইবো। কানসা কান কালা ওটা কোনো ফ্যাক্টর না।
I high high. আচ্ছা এটা
মাছের দেখতে হবো আপনার লাগা ওই যে কালারটা।
ও মামা, এই যে এটা কত কত?
কোনটা নেবেন? একটা নিবেন? এটা কই আর
হ্যাঁ একটাই।
আরে এই মাছটা লন নাকি, এই যে মাছটা আপনি যে লাল বিষে এই লালই আছে।
কত কম তো?
কোনটা নেবেন? এটা এটা দেন নাকি লিগা
এটা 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 কত? আর ওই যে আর কান সাত দাও এটা। এটা কত আর এটা কত?
ওটা দাম দামি ওটাই করে।
কন না, কন কন, আমরা আলাদা।
একসাথে না আলাদা? আলাদা আলাদা। আপনারা কয়জন?
আর আপনি এটার দাম কন, এত ডিটেলস কি করবেন?
এটা মামা পাঁচশো টাকা দিবেন, এটা পঁচিশশো টাকা দিবেন। এটা
বুঝতে পারছি।
এখানে মাছের দাম অনেক বেশি চাই, সো আপনারা চাইলে এখান থেকে মাছ নাও কিনে বাইরে থেকে মাছ এনে এখানে ওনাদেরকে দিলে ওনারা বেচে দেবে কিছু টাকা দিলে। সো আপনারা চাইলে এটাও করতে পারেন। আর ওনাদের থেকে যে মাছ কিনতে চান, ওনারা হিউজ পরিমাণ দাম চায়, অবশ্য কাইন্ডলি দামাদামি করে নেবেন।
পার পিস কত? তিনশো পঞ্চাশ।
ছোট চিংড়ি আছে একশো বিশ টাকা পিস।
এখানে বড় চিংড়ির যে দামটা সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। বাট নাও সর্বনিম্ন যে দামটা, সর্বনিম্ন দাম হলো যে দুইশো টাকা। দুইশো টাকার নিচে এখানে কোনো চিংড়ি পাওয়া যায় না। আড়াইশো টাকা আছে এখানে, সর্বনিম্ন হলো আড়াইশো টাকা আর দুইশো টাকা। আর চিংড়ি কোনো দামাদামি ওনারা করতে দেয় না, মানে চিংড়ি একদম ফিক্স প্রাইস। বাট নাও আপনি চিংড়ি কিনেন আর যে ইলিশ কেনেন, আমার একটা সাজেস্ট করবো, ওনাদের সাথে অনেক দামাদামি করবেন। ওনারা যদি দুই হাজার টাকা চায় আপনারা এক হাজার টাকা বলবেন, ফিফটি পার্সেন্ট দাম বলে দেন আপনারা বাড়বেন। তার আগে না চাইবেন আরও কম বলতে, যত কম বলবেন তত ভালো। ওনারা অনেক বেশি দাম চায়, দামটা আপনারা একটু ম্যাটার করেন, দামটা যত কমে যাবেন তত আপনি জিতবেন। চলেন আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ মাওয়া ট্যুরের খরচটা আপনাদের সাথে শেয়ার করি, কত টাকা কোথায় খরচ লাগছে, কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কীভাবে কোথায় কোন হোটেলে কোন হোটেলের মাছ ভালো, আসার বিষয়ে সব কিছু খুঁটিনাটি যা আছে সব কিছু আমি আপনাদেরকে শেয়ার করবো আজকে আমার এই ছোট্ট ভিডিওতে। সো শুরু করা যাক আমার এই ছোট্ট ভিডিওটি। মাওয়া সায়দাবাদ থেকে মাওয়া গাড়ি ভাড়া বাস ভাড়া হলো মাত্র দেড়শো টাকা। আপনি যদি সায়দাবাদ থেকে মাওয়া যেতে চান তাহলে আপনি সায়দাবাদ যে বড় মসজিদটা আছে মসজিদের পাশ থেকে আপনি ওখান থেকে মাওয়ার যে বাস বাসগুলো আছে ওখান থেকে ছাড়ে, তো আপনি দেড়শো টাকা করে টিকিট কেটে চলে যেতে পারবেন মাওয়া। তো আপ ডাউন গাড়ি ভাড়া লাগবে আপনার তিনশো টাকা, আর থাকে আপনার দুইশো টাকা। আর দুইশো টাকা যদি আপনারা বন্ধুবান্ধব বেশি হয় তাহলে আরামে আপনারা মাছ কিনে খেতে পারবেন। আর যদি আপনারা চান আমাদের সাথে ট্যুর করতে, অবশ্যই এখনই চলে যান আমাদের ফেসবুক পেজে, ফেসবুক পেজে ফেসবুক পেজে যে আমাকে নক করুন। নেক্সট প্ল্যান কোথায় ঈদের পরে, ঈদে আমাদের অনেক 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 ট্যুরের প্ল্যান আছে। সো যদি চান আপনারা সব থেকে কম খরচে কম খরচে ট্যুর দিতে, তাহলে চলেন আমাদের সাথে ট্যুর দিতে পারেন। এখন চলেন দেখাই আপনাদেরকে আমরা মাওয়া যায় কী খাইছি, কী কী করছি, কীভাবে এনজয় করছি। চলেন শুরু করা যাক আমার আজকে এই ছোট্ট ভিডিও। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে রাখবেন।
বন্ধু, এবার কি তুমি ইলিশ কিনবা?
হ্যালো, কেমন আছেন সবাই?
না না, এখান থেকে ইলিশ কিনবা না চিংড়ি কিনবা?
আয় হায়,
একটা একটা এই যে এটা, এটা বড়
এটাও ছোট।
লইবা না কোনোটাই?
পাঙ্গাস লই।
বেটা।
আমি কি পাঙ্গাস দেখাইছি?
না না পাঙ্গাস না, না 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 পাঙ্গাস না,
বড় জায়গা আছে। চিংড়ি চিংড়ি ভাই, চিংড়ি। চিংড়ি কি কেজি না হচ্ছে পিস? ইলিশ নিবেন না, ইলিশ নিবেন না, ইলিশ নিবেন না? হ্যাঁ, ইলিশ লাগবে না। কয়টা হবে চিংড়ি?
কত করে?
কয়টা নিবেন?
কত করে? এটা
আবার ছোট আছে বড় আছে, কোনটা নিবেন আপনার বলতে তো হবে। এটা কত? এটা একটা তিনশো টাকা।
তারপরে কত?
ওই একই দাম। এটা আছে একদম দুশো পঞ্চাশ টাকা।
কোনটা?
এটা
ফ্রাই করা?
হ্যাঁ, হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ টাকা পিস। এটা হলো একদম দুশো টাকা পিস, যেটা ভালো লাগে।
সর্বনিম্ন কি দুইশো?
না, এটা দুশো। হ্যাঁ,
এটা হলো দুইশো, এটা দুইশো পঞ্চাশ, এটা হলো তিনশো।
যেহেতু আমাদের সাই ওই জায়গায়।
সো এখন খেতে বসতে হবে। সো দেখা যাচ্ছে অনেক খাবার আইটেম ডান ক্লিয়ারলি। এখন আমার সিট ধরতে হইব, নাহলে রিসিকিনি কিছুক্ষণ পরে দেখা যাবে আমার সিটই নেই। এই ভাই, সবাই কি সিট খালি করতেছে এটা?
তো তুমি রোজা রমজান মাসে এই যে তুমি খাবারগুলো নষ্ট করতেছো কেন?
ভাই আমার চাইতেছে না ভাই, রোজ করে দে ভাই।
বাবা কাকি অনেক। ভাই তুমি ফার্স্টের মতো অনেকগুলো ভুল করছো, এগুলো আমাদের চিংড়ি হয় নাই। সাফি সব থেকে বড় কথা, সবগুলোর বড় বলেছে এটা, আমাদেরকে চিনি নাই।
আপনার কে গুরুকে প্লাস কে আপনি? ও আচ্ছা, এই জন্য ওনাকে সবাই পতানছে।
ও লজ্জা শরম নেই তো বোস। ওরে কি মানে কি এমন কোনো কথা না যে পাখি রাখছি।
এরা কোথা থেকে নিয়ে নিতে নিয়ে মেম্বার, আমি তো ভাবতেছি উনি গেস।
এইটা ওই ওই রাখি,
এই জন্য নজর থাক।
না না না, আমাদের কাছে ছিল, আমাদেরকে খাওয়াবে।
একদিনের বাচ্চার উঠে পড়ে উঠে
চিংড়ি মাছ খাওয়াবো।
মানে আপনাকে দিলে তাদেরকে দিলে।
চিংড়ি তো দূরে থাক, চিংড়ি যে ঝোলটা আছে না, মানে যে তেলটা, ওই তেলের ঘ্রাণটাও পাইনি আমরা।
এই কাতলা আছে না, এদিকে মুখি।
আরে তাহলেও মনটাকে বুঝ দিতে পারতাম যে কিছু একটা দিছি।
হাই তো সমেত চিংড়ি মাছের দেখা দিয়া
আমাদের সামনে মাছ দরদাম করলো, মাছ দেখাইলো, দেখে এবার রাইখা দিলো।
আমি
খুব কষ্ট লাগতো। এখন স্যার মানে লাগছে, গায়ে লাগছে, এখন খাওয়া।
এটা আগে লাগলো হইতো, এখন তো খাওয়া যায়।
চিংড়ি মাছ নিয়ে যে কাহিনীটা হইছে সেটা হচ্ছে এইটা ভিডিওতে আসছে, হ্যাঁ পুরো ঠিকঠাক ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ভিডিওটা আমাকে পাস করবেন, ঠিক আছে? আমি এটা ভাইরাল করে দিব, ঠিক আছে? আমাদের এডমিন ভাই চিংড়ি মাছের কথা বলে চিংড়ি মাছটা খাওয়ায় নাই, ঠিক আছে?
ওকে ওকে ডান, ওকে ডান।
মনে থাকে যেন। এটা আমাকে দিয়ে দিবেন, আমি সব গ্রুপে দিয়ে দিব যে এডমিনরা এগুলাই করে, তারপর সব এডমিনরা পয়সা যাবো কাহিনী।
আচ্ছা ইমরান, ভাবি তো বললো, এখন তুমি কি বলতে চাও?
কি কি কইছে আমি শুনি নাই।
ভাবি বলছে যে এই যে তুমি চিংড়ি খাওয়াইলা নাই, সবাইকে চিংড়ি দেখাইলা, দেন দাম দর করলা, কি ভাই দাম দর করলা, এখন এই ভিডিওগুলো ভাবিকে দিতে বলছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
শোনো শোনো শোনো, পুরো শেষ করতে দাও। ভাবিকে দিতে বলছে, এন্ড ভাবি এই ভিডিওগুলো সব গ্রুপে পোস্ট করে দেবো তোমার নামে, তোমার বিরুদ্ধে।
ভাই, এটাই তো আমি চাই। Negative marketing is the best marketing.
আচ্ছা এখন এখন তুমি কি চাও? আমি একটা বুদ্ধি দিতে পারি,
না ভাই, তুমি রান্না করবে এসো, এটা আমি খুব ভালো করে জানি।
আমার একশো টাকা দিয়ে দিয়ে আমি ভিডিওগুলো ডিলিট করে দিই।
না, আমি জানি তুই তুমি রান্না করতে আইছো, যাও।
একশো টাকা?
না ভাই, এক টাকাও দিতাম না,
আচ্ছা দশটা টাকা দে,
দশ টাকা খুচরা নাই, পরে আসিস।
পার ভিডিওতে দশ টাকা। এই যে দিমু কিন্তু।